আসসালামু আলাইকুম। যেমন কথা ছিল, আমাদের নতুন সেটআপ থেকে নতুন প্রোডাক্ট চলে এসেছে আর অফার প্রাইসও কিন্তু চলছে। পার্টি বোরকাগুলো ছিল 3000 টাকা করে, এখন ডিসকাউন্টে পাচ্ছেন হচ্ছে মাত্র আপনারা 2600 টাকায়, 400 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। 2600 টাকায় পাচ্ছেন ক্রিস্টাল ফেব্রিক্সের ফুল বডিতে স্টোন ওয়ার্কের চমৎকার এই party Borka. কালারগুলো দেখিয়ে দিব। আর ভিতরে হচ্ছে ইনারটা হবে সলিড, এটা ক্রিস্টাল ফেব্রিক্সের উপরে। কোটিটা খুবই গর্জিয়াস, এ টু জেড প্রত্যেকটা লেয়ারে স্টোন ওয়ার্ক করা থাকবে, সম্পূর্ণ স্লিভসেও কিন্তু স্টোন ওয়ার্ক করা থাকবে। এগুলোর সাথে আপনারা সবাই পরিচিত। এখন আমাদের কারখানা থেকে প্রোডাকশন বেশি হচ্ছে, তাই হচ্ছে আমাদের প্রাইস রেঞ্জও কিন্তু চমৎকার একটি চেঞ্জ এসেছে, যেটা আপনারা দেখতেই পারলেন। 3000 টাকার প্রোডাক্টে 400 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, 2600 টাকায় প্রোডাক্ট পাবেন। এবং প্রত্যেকটার সাথে হচ্ছে আপনারা হেজাব পেয়ে যাবেন, হেজাব স্টোন ওয়ার্ক করা থাকবে। প্রিমিয়াম ক্রিস্টাল ফেব্রিক, সেম ফেব্রিক্সের হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা অফার প্রাইসে মাত্র 2600 টাকায়। 2600 টাকার মধ্যে আপনি নিজেই সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে প্রোডাক্টের গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। ডিপ কলিজা কালারটাও দেখিয়ে দিচ্ছি, সেম ডিটেলস, আমি জাস্ট কালারগুলো দেখাচ্ছি। আপনারা কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার কালার, মিন্ট কালারটা দেখতে পাচ্ছেন। সেম ডিটেলস, একদমই শুরু থেকে শেষ পর্যন্ত হিট প্রেস মেশিনে বসানো রয়েছে স্টোন ওয়ার্ক, ভিতরে ইনারটা সলিড এবং স্লিভসটাও কিন্তু সম্পূর্ণ স্লিভস স্টোন ওয়ার্ক পেয়ে যাবেন। হেজাব সহ প্রোডাক্ট পাচ্ছেন অফার প্রাইসে মাত্র 2600 টাকা। 2600 টাকায় দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্সের জয়েন্ট কোটি এই পার্টি বোরকাটা আপনারা আউটলেট ভিজিট করে পারচেস করবেন অথবা অনলাইনে অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। সি গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি, খুবই চমৎকার একটি কালার দেখতে পাচ্ছেন। Same details A to Z, প্রত্যেকটা লেয়ারে হিট প্রেস মেশিনে বসানো স্টোন ওয়ার্ক, স্লিভসও স্টোন ওয়ার্ক অ্যাভেলেবেল পাবেন। হেজাব সহ ক্রিস্টাল ফেব্রিক্সের এই প্রোডাক্টের প্রত্যেকটা কালারে তিনটা সাইজ থাকবে, 52, 54 এবং 56। ব্ল্যাক লাভারদের জন্য ব্ল্যাকটাও রয়েছে। 400 টাকা ডিসকাউন্টে প্রোডাক্ট আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন 2600 টাকায় হেজাব সহ দুবাই ক্রিস্টাল ফেব্রিক্সের। দেখা হচ্ছে এই টাইপের অফার প্রাইসে আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।